নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর চলে এলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন এখানে তিন চারজন মিলে আমরা যাচ্ছি একটা মন্দিরে। তো আমাদের বাড়ির আশেপাশে অনেক কটা মন্দির আছে। তো আমরা আজ যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা শিব মন্দির, কিন্তু সেখানে রাম সীতার প্রতিষ্ঠা হচ্ছে। যেহেতু রামনবমী ভালো দিন, তো এখানে শুধু প্রতিষ্ঠা নয়, কল্যাণামও হচ্ছে, মানে রাম সীতার বিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পুরোহিত মশাই আছেন, একজন মন্ত্র পড়ছেন আর দুজন কাজ করছে। আর সবাই আছে জোড়ায় জোড়ায়, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে এই পুজোতে বসেছে। তো এরকম টোটাল 10 থেকে 11 জোড়া দম্পতি আছেন যারা এই পুজোর মধ্যে সামিল হয়েছেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন যে ছোট্ট দুটো মূর্তি আছে রাম সীতা। তো সেখানে দুই পুরোহিত মশাই একটা ধুতি নিয়ে ধরে রেখেছেন, বলা চলে এক ধরনের শুভদৃষ্টি। আর এই দেখুন প্রত্যেক জোড়ায় জোড়ায় বসে আছে। তো এনারা কেউই বাঙালি বা হিন্দুস্থানি নন, এরা সবকটাই সাউথ ইন্ডিয়ান। তো সাজগোজ দেখে হয়তো বুঝতেই পারছেন, আর বেশ সুন্দর লাগে ট্র্যাডিশনাল সাউথ ইন্ডিয়ান লুক। তো বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের মাথাতে এরকম তো ফুল থাকবেই যে কোনো ওকেশনে। আর এখানে তো পুজো হচ্ছে, আর বলার অপেক্ষা রাখেই না। তো চলুন দেখা যাক কি কি হচ্ছে। তো এখন দেবতাদের আরতি চলছে, সেই জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি।
Shri Hanumat Sita Lakshmana Bharata Shatrughna परिवार समेत श्री सीतारामचंद्र स्वामिने नमः। ध्यायामि। फूल पूछे बाबू।
अभी जाके अच्छे से फोटो खींच ले वहाँ।
आवाहयामि।
তো দেখতেই পেলেন ওখানে আমাদেরকে সবাইকে হলদি কুমকুম দিল, যারা সোহাগান আছে তাদেরকে সিঁদুর দিল আর কিছু প্রসাদ দিল। তো এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম বিকেল 3টা 3:30 নাগাদ। তো এখন বাজে সন্ধ্যা 7টা 7:30 মতো। আবার সামনের একটা হনুমান মন্দিরে আমরা সবাই মিলে চলেছি, এখানকার বিয়ে দেখব। তো ওটা হয়েছিল দুপুরবেলা আর এটা হয়েছে সন্ধ্যাবেলা। আসলে দুটো মন্দিরের ডিস্টেন্স খুব একটা বেশি নেই তো, আর যাতে সবাই মিলে এখানে অংশগ্রহণ করতে পারে সেই কারণে দুই কল্যাণম দুরকম টাইমে রাখা হয়েছে, আর যাতে সবাই শান্তশিষ্টভাবে পুজোটা দেখতে পারে। কিন্তু এতটাই গরম ছিল, কিন্তু তারপরও অনেক ভিড় হয়েছিল এখানে, অনেকেই এই পুজোতেও সামিল হয়েছিলেন। তো আমরাও চলে এসেছি আর এখানে একটা সিট জোগাড় করে বসেও পড়েছি। তো চলুন এখানে সিস্টেমগুলো দেখি। আর হ্যাঁ, এই সাজানোটা কিন্তু ওটার থেকেও যথেষ্ট সুন্দর। তো চলুন আর কোনো কম্প্যারিজনে আসছি না, এবার আমরা পুজোটা দেখে নিই।
జగన్మాత్రేణ గంగాధర కుటుంబిన్యాంత్రేం వీరభద్రసేనంత్రేం విశ్వవ్యాపిన్యాంత్రేం విశ్వరూపిణ్యాంత్రేం అష్టమూర్త్యాత్మానంత్రేం।
তো রাত 9টা মতো বাজে আমাদের। তো পুজো দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার গুটি গুটি পায়ে রওনা দিতে হবে। ও হ্যাঁ, তার আগে আমাদের আবার প্রসাদ নিতে হবে। তো এখানে পাওয়া যাচ্ছে কলা আর লাড্ডু, আর একটা জায়গায় পাওয়া যাচ্ছে পুলিহারাম। তো আলাদা আলাদা জায়গা থেকে আমরা প্রসাদটা নিলাম। তো এরপরে মন্দিরে ভাবছি একটু দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো চলুন তাহলে ভিডিওটা এই অবধি রাখি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এভাবে আমার পাশে থাকবেন।